বন্ধুরা, এই পাখিটিকে দেখতে পারছেন? আশা করি এই পাখিটি চিনতে পেরেছেন। এই পাখিটি হলো পায়রা। আপনার বাড়িতে যদি কখনো পায়রা আসে, আপনি কি জানেন যে এই বিষয়টি আসলে কিসের ইঙ্গিত দেয়? বাড়িতে পায়রা আসা শুভ নাকি অশুভ? আর যদি সেই পায়রা বাড়িতে এসে ডিম পাড়ে, তাহলে সেক্ষেত্রে কি হয়? পায়রা যদি আমাদের বাড়িতে আসে, তাহলে আমাদের সেক্ষেত্রে কি করা প্রয়োজন? এই সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের সামনে আজ বিস্তারিত আলোচনা করব। এবং সর্বোপরি বাড়িতে পায়রা আসার পর কোন ঘটনা ঘটেছে এই রকম একটি সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। আশা করি এই ভিডিও থেকে আপনি অনেক নতুন কিছু বিষয় সম্পর্কে জানতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। দেখার পর এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃত কথা এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, আমাদের সংস্কৃতিতে পায়রাকে বিভিন্নভাবে দেখা হয়। কিছু মানুষ মনে করেন পায়রাকে শান্তির প্রতীক, আবার কিছু মানুষ একে সমস্যা বা অসুখের কারণ বলে মনে করেন। পায়রা যুগ যুগ ধরে বিভিন্ন সংস্কৃতিতে বিভিন্ন প্রতীক বহন করে আসছে। খ্রিস্টান ধর্মে পায়রাকে পবিত্র আত্মা এবং শান্তির বার্তা হিসেবে দেখা হয়। এই গল্পটি আশা করি আপনারা জানেন যে খ্রিস্টান ধর্মে নোয়ার কাহিনীতে মহাপ্লাবনের পর শান্তির বার্তার বাহক হিসেবে একটি পায়রা তার মুখে জলপাই পাতা নিয়ে ফিরে এসেছিল। অন্যদিকে গ্রিক রোমান পুরাণেও পায়রাকে প্রেম এবং সৌন্দর্যের দেবী ভেনাসের সঙ্গে যুক্ত করা হয়। একজোড়া পায়রাকে প্রায়শই প্রেম এবং বিশ্বস্ততার প্রতীক হিসেবে গণ্য করা হয়। মুসলিম ধর্মেও পায়রাকে শান্তি এবং আল্লাহর বাহক হিসেবে গণ্য করা হয়েছে। অন্যদিকে আমাদের সনাতন ধর্মে পায়রাকে সৌভাগ্য এবং দুর্ভাগ্য উভয়ের কারক বলেই গণ্য করা হয়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে পায়রার উপস্থিতি নিয়ে ভিন্ন ভিন্ন মত আছে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে বাড়িতে পায়রার আগমন খুবই শুভ এবং এটি বাড়িতে ইতিবাচক শক্তির প্রবেশ ও সৌভাগ্যের চিহ্ন বহন করে। এমনটা বিশ্বাস করা হয় যে পায়রা আপনার বাড়িতে সুখের সঙ্গে অর্থও নিয়ে আসে। যদি পায়রা আপনার বাড়ির বারান্দায় বা ছাদে এসে বসে বা নিয়মিত আসে, তবে এটি আপনার আর্থিক অবস্থার উন্নতির ইঙ্গিত বহন করে। অনেক সময় এটিকে অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি বা আটকে থাকা অর্থ ফিরে আসার ইঙ্গিত হিসেবেও দেখা হয়।
বাড়িতে একজোড়া পায়রার আগমনকে পারিবারিক শান্তি, প্রেম এবং সম্প্রীতি বৃদ্ধির প্রতীক হিসেবে গণ্য করা হয়েছে। এটি পরিবারের সদস্যদের মধ্যে বন্ধনকে আরও দৃঢ় করে। যদিও কিছু ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্রে শনি গ্রহের সঙ্গে পায়রাকে যুক্ত করা হয়, তবে এটি প্রায়শই শনির শুভ প্রভাবের ইঙ্গিত দেয়। শনি মহারাজ যদি আপনার প্রতি প্রসন্ন হন, তবে তিনি আপনাকে পরিশ্রমের ফল এবং সমৃদ্ধি প্রদান করেন। পায়রাকে নিয়মিত খাবার দিলে শনি মহারাজ খুশি হন বলে জ্যোতিষশাস্ত্রে গণ্য করা হয়েছে। তবে বাস্তুশাস্ত্র মতে বাড়িতে পায়রা আসার বিষয়টিকে শুভ হিসেবে গণ্য করা হলেও বাড়িতে দীর্ঘ সময় ধরে পায়রার বাসা বাঁধাকে অশুভ হিসেবে গণ্য করা হয়েছে। এ প্রসঙ্গে বলা হয়েছে, বাড়িতে যদি পায়রা দীর্ঘ সময় ধরে বাসা বেঁধে থাকে, তাহলে সেক্ষেত্রে অনেক সময় এর জন্য বাড়িঘরদোর অপরিষ্কার এবং অপরিচ্ছন্ন থাকে। অনেক সময় পায়রার বিষ্ঠা থেকে দুর্গন্ধ, নোংরা এবং বিভিন্ন রোগ ছড়ানোর ঝুঁকি থাকে। এটি বাস্তু মতে নেতিবাচক শক্তি তৈরি করতে পারে। ফলে স্বভাবতই এই প্রশ্নটি উঠে আসে যে বাড়িতে পায়রা আসলে তাহলে কী করা প্রয়োজন? যদি পায়রা বাড়িতে বাসা বাঁধে তখনই বা কী করা প্রয়োজন? এই প্রসঙ্গে একটি সত্য ঘটনার উল্লেখ করা প্রয়োজন। রোহিত নামে একটি যুবক তার পরিবার নিয়ে একটি ছোট্ট শহরে বাস করত। রোহিত ছিল ভীষণ পরিশ্রমী, কিন্তু ভাগ্য যেন কিছুতেই তার সহায়ক হয়ে উঠছিল না। অনেক চেষ্টা করেও সে কোনোভাবেই আর্থিক সমৃদ্ধি অর্জন করতে পারছিল না। তার ছোট ব্যবসা প্রায়শই লোকসানের মুখে পড়ত এবং সে প্রায়ই হতাশায় ডুবে থাকত। একদিন সকালে যখন রোহিত তার দোকানে ঝাঁপ খুলছিল, তখন সে দেখল একটি পায়রা এসে তার দোকানের দরজার ঠিক ওপরে এসে বসে রয়েছে। পায়রাটি দেখতে ভারী সুন্দর, শুভ্র তার পালক। রোহিত প্রথমে এটিকে সাধারণ ঘটনাই বলে মনে করল, কিন্তু পায়রাটি প্রতিদিন সেখানেই আসতে শুরু করল। রোহিত প্রতিদিন কিছু চালের দানা ছিটিয়ে দিত পায়রাটির জন্য। ধীরে ধীরে পায়রাটি তার দৈনন্দিন জীবনের এক অভিন্ন অংশ হয়ে উঠল। রোহিতের মা ছিলেন একজন ধর্মপ্রাণ মহিলা। তিনি রোহিতকে বললেন, পায়রা শান্তি ও সমৃদ্ধির প্রতীক। এই পায়রাটি তোর জন্য সৌভাগ্য নিয়ে এসেছে, এটিকে যত্ন করিস, দেখবি তোর ভাগ্য নিশ্চয়ই ফিরবে। রোহিত প্রথমে হেসেছিল, কিন্তু মনে মনে মায়ের কথাও রেখেছিল। অদ্ভুতভাবে সেই পায়রাটি আসার পর থেকেই তার ব্যবসায় কিছু ছোটোখাটো উন্নতি হতে শুরু করলো। একজন নতুন ডিস্ট্রিবিউটর তার সঙ্গে যোগাযোগ করলো, যা তার ব্যবসায় একটি বড় লাভ এনে দিল। এরপর তার একটি পুরনো বড় অর্ডার যা আটকে ছিল সেটি হঠাৎ করে পেয়ে গেল, যেন একের পর এক শুভ ঘটনা ঘটতে লাগলো। রোহিত বিশ্বাস করতে শুরু করলো যে এই সাদা পায়রাটি সত্যিই তার জন্য সৌভাগ্য নিয়ে এসেছে। সে তার নাম দিল লক্ষ্মী। রোহিত প্রতিদিন সকালে লক্ষ্মীকে দেখত, তাকে খাবার দিত এবং তার উপস্থিতি তাকে এক অদ্ভুত মানসিক শান্তি দিত। তার মন থেকে সমস্ত হতাশা দূর হয়ে গেল, তার আত্মবিশ্বাস বাড়ল। এদিকে সময় গড়াতে লাগলো, রোহিতের ব্যবসা ফুলে ফেঁপে উঠল। সে একটি বড় দোকান ভাড়া করলো, কর্মচারীর সংখ্যা বাড়ালো। সে তার মা এবং স্ত্রীকে নিয়ে সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগলো। সে আজও সকালে উঠে প্রথম যে কাজটি করে তা হলো তার দোকানের দরজার উপরে বসে থাকা লক্ষ্মীকে খাবার দেওয়া। লক্ষ্মী যদিও একটি পায়রা, তবে রোহিত মনে করে হয়তো সে তার কোনো বংশধর, কিন্তু রোহিতের কাছে সে চিরকালই লক্ষ্মী হয়ে আছে। সে তার জীবনে শান্তি, সমৃদ্ধি ও আশার আলো নিয়ে এসেছে। কিন্তু সমস্যা শুরু হলো যখন লক্ষ্মী দোকানের ভেতরে একটা পুরনো আলমারির উপর বাসা বাঁধার চেষ্টা করলো। রোহিত জানত যে পায়রার মল মূত্র বিষ্ঠা থেকে রোগ জীবাণু ছড়াতে পারে, যা দোকানের পরিবেশের জন্য একেবারেই ভালো নয়। তাছাড়া দোকানের ভেতরে নোংরা হলে গ্রাহকদেরও খারাপ লাগতে পারে। সে লক্ষ্মীকে আলতো করে সরিয়ে দিল, কিন্তু লক্ষ্মী পরদিন আবার সেখানেই এসে বসল। রোহিত তখন একটি নরম কাপড় দিয়ে আলমারির উপরের জায়গাটা ঢেকে দিল, যাতে লক্ষ্মী সেখানে বাসা বাঁধতে না পারে। কিন্তু কয়েকদিন পর সে দেখল লক্ষ্মী দোকানের কোণে রাখা একটি পুরনো তাকে ছোট ছোট ডালপালা নিয়ে বাসা বানিয়ে ফেলেছে এবং দুটো ডিমও পেড়েছে। রোহিত দ্বিধায় পড়ে গেল। একদিকে তার বিশ্বাস পায়রার এই ডিম পাড়া শুভ লক্ষণ, অন্যদিকে স্বাস্থ্যগত বিষয়টিও তাকে চিন্তায় ফেলল। সে শুনেছিল যদি পায়রা ডিম পেড়ে ফেলে তাহলে সেই বাসা কখনোই ভাঙা উচিত নয়, কারণ এতে অশুভ হয়। অনেক ভেবে চিনতে রোহিত সিদ্ধান্ত নিল যে সে বাসাটা ভাঙবে না। সে ভাবল, প্রাণী যখন ডিম পেড়েছে তখন সেটা নষ্ট করা উচিত নয়, ওদের সন্তান ফুটলে তারপর সরিয়ে দেব। সে প্রতিদিন লক্ষ্মীর জন্য দোকানের বাইরেই জল এবং শস্যদানা রাখত। দোকানের ভেতরে যে অংশে বাসা ছিল সেই জায়গাটা সে খুব সাবধানে পরিষ্কার রাখত, যাতে পায়রার মলমূত্র থেকে কোনো দুর্গন্ধ বা জীবাণু না ছড়ায়।
কয়েকদিন পর ডিম ফুটে দুটো সুন্দর ছোট্ট পায়রার বাচ্চা বের হলো। রোহিতের মুখে এক ধরনের অদ্ভুত হাসি ফুটে উঠল। সে রোজ দূর থেকে তাদের বড় হওয়া দেখত। যখন বাচ্চাগুলো একটু বড় হলো এবং উড়তে শিখল, তখন লক্ষ্মী তাদের নিয়ে অন্য কোথাও চলে গেল। লক্ষ্মী চলে যাওয়ার পর রোহিত সেই জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে নিল। সে বুঝতে পারল পায়রার আসা শুভ হতে পারে, কিন্তু তাদের বাসা বাঁধাটা কিছু ক্ষেত্রে অসুবিধার কারণ হতে পারে, বিশেষ করে স্বাস্থ্যবিধির দিক থেকে। তবে যদি তারা বাসা বেঁধেই ফেলে এবং ডিম পাড়ে, তাহলে ধৈর্য ধরা এবং বাচ্চাগুলি বড় না হওয়া পর্যন্ত অপেক্ষা করাটাই মানবিক এবং সঠিক কাজ। এরপর যত্ন করে সেই স্থানটি পরিষ্কার করে নেওয়া উচিত। রোহিত এখন তার দোকানে পায়রাদের জন্য দোকানের বাইরে একটি ছোট জায়গা তৈরি করে দিয়েছে, যেখানে তারা নিরাপদে বসতে পারে এবং খাবার খেতে পারে, কিন্তু দোকানের ভেতরে আর বাসা বাঁধার সুযোগ পায় না। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা বাড়িতে পায়রা আসা নিয়ে একটি পরিষ্কার ধারণা পেয়েছেন। পায়রা আসা শুভ না অশুভ তা আসলে আমাদের অনেকটা দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে পায়রার উপস্থিতি একটি প্রাকৃতিক ঘটনা। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এবং প্রাচীন গ্রন্থ অনুযায়ী বাড়িতে পায়রার আগমন আর্থিক সচ্ছলতা, শান্তি এবং সৌভাগ্য বয়ে আনে। কিন্তু বাস্তুশাস্ত্র এবং কিছু লোকবিশ্বাসে বাড়ির ভেতরে পায়রার বাসা বাঁধাকে স্বাস্থ্যবিধির কারণে শুভ বলে গণ্য করা হয় না। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, যদি পায়রা আপনার বাড়িতে বা দোকানে আসে তবে সেটি ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখা উচিত। কিন্তু যদি তারা বাসা বাঁধার চেষ্টা করে তবে প্রাথমিক পর্যায়ে তাদের নিরুৎসাহিত করার ব্যবস্থা করা উচিত। তবে যদি কোনো কারণে তারা বাসা বেঁধেই ফেলে এবং ডিম পাড়ে, তাহলে সেই বাসা ভাঙা কখনোই উচিত নয়। ডিম ফুটে বাচ্চা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করুন এবং বাচ্চাগুলো উড়তে শিখলে তারপর সাবধানে বাসাটি সরিয়ে পরিষ্কার করে দিন। বন্ধুরা, এই বিষয়টি মনে রাখবেন, প্রকৃতি সবসময় আমাদের কাছে কোনো না কিছু বার্তা নিয়ে আসে, আর আমরা যদি প্রকৃতির প্রতি সহানুভূতিশীল হই তাহলে এই সুন্দর পাখিরাই আমাদের জীবনে শান্তি নিয়ে আসে। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিও থেকে সমৃদ্ধ হয়েছেন। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং এই চ্যানেলের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।